তার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, তাই যত দ্রুত সম্ভব তাকে নিজের ভূমিতে নিয়ে যান, জলদি।
আজকে আমার মা উমাইয়া বিনতে মুত্তালিব একটি অদ্ভুত কথা বলেছে আমাকে।
কি বলেছেন তিনি ওবায়দুল্লাহ?
বলছি, উনি আমার ভাতিজা মোহাম্মদের ব্যাপারে আমাকে অনেক কিছু বলেছিলেন।
Mohammad, সে এতিম Mohammad.
দুনিয়ায় সমগ্র মানব জাতির কাছে নিজের ধর্মের প্রচার করবে, ধর্ম প্রচার করবে, কিন্তু শত্রুরা ক্ষতি করতে পারবে না, বরং সে জয়লাভ করবে। ইহুদিরা জানবে এই সেই প্রতীক্ষিত নবী।
Muhammad আবার হেরা গুহায় কি করছে? সেখানে বসে এমনভাবে ধ্যানমগ্ন রয়েছে, ঠিক যেমনভাবে তার দাদা আব্দুল মুত্তালিব থাকত।
কারা তার অনুসারী?
তারা নিজেদের আরিয়ান নামে ডাকে।
আরিয়ান নামে ডাকে, এর অর্থ কি?
এই নামের তাৎপর্য অনেক ভাই, কিন্তু আগে একটু বিশ্রাম নেই। তোমরা তো প্রশ্ন করে একদম অস্থির করে ফেলছ। আমি কত মাস পরে এলাম, আর তোমরা আসার সাথেই সব একেবারে জেনে নিতে চাও। সবুর করো ভাই,
আমরা খবরটা জানতে অনেক অস্থির হয়ে আছি উসমান। তুমি যেহেতু বলছো, না হয় অপেক্ষা করলাম।
এখন আমি অনেক ক্লান্ত আছি। ওয়ারাকা, আমাকে পানি খেতে দাও।
অবশ্যই, ওখানে পানি রাখা আছে ওসমান। ও শোনো, ওটা কিন্তু জমজম কূপের পানি।
হ্যাঁ, পানির উৎস জমজম কূপ, শত্রুর চোখে ধুলো পড়ুক।
হে আমার প্রিয় পুত্র Muhammad, তুমি যখন প্রার্থনা করো ওই আকাশের দিকে হাত বাড়িয়ে, তখন তোমার চোখের অশ্রু দেখে কাবার শপথ আমার চোখের পলক পড়ে না। আমি মুগ্ধ হয়ে তোমার প্রার্থনা শেষ হওয়ার অপেক্ষায় থাকি, যাতে একসাথে বাড়ি যেতে পারি।
সাধারণ রোমান আর পশ্চিমা রোমানদের মতবাদ ভিন্ন, যদিও এদের ধর্ম আলাদা নয়, কিন্তু মতবাদ ভিন্ন।
ভিন্ন মতবাদ? তারা একই ধর্মে দুই মতবাদ নিয়ে একসাথে থাকে।
ধর্মের ব্যাপারে তাদের বিশ্বাস একটি কেন্দ্রীয় তৃত্বে, যেখানে তাদের পিতা, পুত্র যিশু আর পবিত্র আত্মা বিদ্যমান, যেখানে তিন দৈব ব্যক্তিতে বিদ্যমান একই ঈশ্বর। তারা দাবি করে যিশু হলেন ঈশ্বরের পুত্র। ইহুদিরা যাকে ক্রুশবিদ্ধ করে নির্মমভাবে হত্যা করেছিল, তিনি মৃত্যুর পর পুনর্জীবিত হয়ে স্বর্গে চলে যান। এই বিষয়টি যারা বিশ্বাস করবে তাদের জীবনের সকল পাপ মোচন হয়ে যাবে।
তারা সকলেই কি বিশ্বাস করে?
না, এই বিশ্বাসে তাদের কিছু ভিন্নতা আছে, আর এই ভিন্নতাগুলোর জন্য অনেক যুদ্ধ হয়েছে, যার কারণে অনেক মানুষ মারা গিয়েছে। আমি যখন সিরিয়া ছিলাম তখন শুনেছিলাম মেরুন নামে এক লোক, সে তখন বলেছিল ঈশ্বরপুত্র যিশু নিজে ঈশ্বর। এই নিয়ে বিরাট যুদ্ধ হয়।
বাহিরা নামে যার কথা বলেছ, সেও কি একই মতাদর্শী?
না, তাদের মতবাদকে বলা হয় আরিয়ানিজম। আরিয়াস নামক এক স্বনামধন্য পাদ্রী হতে এই মতবাদ এসেছে। তিনি বলতেন ঈসা একজন নবী, নবী ঈসা আল্লাহর বাণী নিয়ে এসেছিলেন, আর এর অনুসারীদের আরিয়ান বলে। তাদের ধর্মীয় চর্চা আমাদের চেয়ে অনেক ভিন্ন। তারা এটাও বলে জনাথনের ইঞ্জিলে ভবিষ্যতে একজন নবী আগমনের কথা বলা আছে।
কবে আসবেন?
তারা বলে অচিরেই তিনি আসবেন। আর ইহুদিরা সেই শেষ নবীর সাথে বিরোধিতা করবে, যেমনটা তারা ঈসার সাথে করেছিল, কিন্তু তিনি তাদের পরাজিত করবেন। এমনকি তারা বলে যে কিছু খ্রিস্টান পাদ্রী ইঞ্জিল কিতাব জাল করে আর শেষ নবীর উল্লেখ করা অংশটি সরিয়ে ফেলে এবং অন্য সন্ন্যাসীরা এ কথা সম্পূর্ণভাবে অস্বীকার করে। ফলে আরিয়ানরা নির্যাতিত ও নির্বাসিত হয়। এই সন্ন্যাসীদের অনেকেই এখন সিরিয়া এবং এর আশপাশে বসবাস করে।
যীশুখ্রিস্ট বলে গেছেন একজন শেষ নবীর আগমনের কথা। আল্লাহর কসম, তার দেখা পাওয়ার আশায় আমি অপেক্ষায় থাকব।
তিনি যখন আসবেন তখন কি নবী ইব্রাহিমের ধর্মকে আবার আগের মতো পরিচ্ছন্ন অবস্থায় সঠিক স্থানে ফিরিয়ে আনবেন? আর পবিত্র ঘরে যেখানে কোরবানি দেওয়া হয় সেখানে যে মূর্তি রাখা হয়েছে সেগুলো কি সরানো হবে?
ইহুদিরা জাহোবার উপাসনা করে, তারা খ্রিস্টানদের থেকে আলাদা। তাদের ধর্ম ও মতবাদ ভিন্ন। খ্রিস্টান এবং আমাদের লোকেরা এখানে মূর্তি পূজা করে।
সেখানে কেউ মূর্তি পূজা করে না ওয়ারকা। আমাদের লোকেরা বলে তারা আল্লাহর উপাসনা করে, কিন্তু তারা মূর্তিগুলোকে মাধ্যম হিসেবে ব্যবহার করে। লাত, উজ্জা, মানাত, হুবাল, সুয়া, থুলখিলশা, সাদ, এবং আরও অনেক মূর্তির সাথেও। ক্ষুধার্ত সে বেদুইনকে মনে আছে যে মূর্তিকে দেওয়া খেজুর নিজেই খেয়ে ফেলত?
<laughs> মূর্তি খেজুর খেয়ে ফেলে।
ওই লোকের কথা কি তোমাদের মনে আছে যে উট নিয়ে সাদের কাছে গিয়েছিল, কিন্তু তার ঘোড়াই পালিয়ে যায়? সে রেগে নিজের মুখে নিজেই আঘাত করতে থাকে। সাদ মালকান গোত্রের কিনানার সন্তানের মূর্তি, যা মরুভূমিতে পাওয়া একটি পাথর মাত্র।
<laughs> দেবতার নাম সাদ, তাও আবার খোলা মরুভূমিতে পেয়েছে। কি অদ্ভুত, তাই না?
আরে বাকিটা শোনো, সেই লোক কিন্তু গবাদি পশুগুলো নিয়ে আশীর্বাদ নিতে এসেছিল সাদের কাছে, আর সেই ঘটনায় ক্ষিপ্ত হয়ে সে একটা বড় পাথর নিয়ে ছুঁড়ে মারল সাদ মূর্তির দিকে আর বলল, আমি শপথ করে বলছি, ধ্বংস হয়ে যাবে সেই মূর্তি যার কারণে আমার পশুগুলো ভয়ে পালিয়ে গেল। <laughs> আমরা সাদের কাছে আসি আশীর্বাদের জন্য, পক্ষান্তরে নিয়ে যাই ভুল নির্দেশনার দুর্ভাগ্য। আর সাদ আসলে ধুধু খোলা মরুভূমিতে পাওয়া একটা পাথর মাত্র, যার উপকার বা ক্ষতি কিছুই করার ক্ষমতা নেই। <laughs>
তারা সবই বোঝে, তবু মূর্তিগুলোকে সিজদা করে, তাদের নামে পশু কোরবানি করে, এসবই করে ধর্মের নামে। কি অদ্ভুত বিষয়, তাই না?
আল্লাহর কসম, তারা সঠিক পথে পরিচালিত হচ্ছে না। তারা না মৃত্যুর পরে পুনরুত্থানে বিশ্বাস করে, না শেষ বিচারের দিনে।
আমি খুব অবাক হয়ে যাই আবদুল্লাহ ইবনে জাদানের কথা ভেবে। তিনি একজন সম্মানিত এবং ধনী ব্যক্তি, তবু তিনি তার নারীকৃত দাসদের পতিতাবৃত্তি করান, দাসদের সন্তান বিক্রি করেন। তিনি এসব নিয়ে রীতিমতো বাণিজ্য খুলে বসেছেন।
সে কি একাই যে এই ধরনের কাজ করে বেড়ায়? অন্যেরা তো সুদের ব্যবসা করে, উটের কানগুলো ছিঁড়ে দেয়, উটের শাবক মূর্তিকে উৎসর্গ করে। এদেরকে কি বলবে?
এসব করছে, অথচ আল্লাহর কুদরতের কত নজির রয়েছে আমাদের সামনে। আবাবিল পাখির ঝাঁক দিয়ে ইথিওপিয়ানদের পরাজিত করেছেন তিনি। এসব নিদর্শন তিনি দেখিয়েছেন যেন তারা নবী ইব্রাহিমের ধর্মকে ফিরিয়ে আনে, পবিত্র কাবা থেকে যেন মূর্তি সরিয়ে নেয়, সকলে যেন পাপ মুক্ত হতে পারে। কিন্তু তারা কি করছে? ধর্মে নতুনত্বের নামে আরাফার পাহাড়ে ওঠা বন্ধ করছে, আরবীয়দের জোর করছে। যেই পোশাকে ইহরাম করবে সেই পোশাকে কাবার আশেপাশে যেতে পারবে না। আর যদি এমন কেউ থাকে যার আলাদা কাপড় নেই, কিংবা কাবার আশেপাশে যারা থাকে তারা কাপড় দিয়ে তাকে সহযোগিতা করতে পারবে না, তাহলে সেই ব্যক্তিকে পবিত্র কাবায় ঘুরতে হচ্ছে উলঙ্গ হয়ে। এগুলো ধর্ম সংস্কার।
হে রব, যদি জানতে পারতাম তোমাকে কিভাবে ডাকবো, তবে সেভাবেই ডাকতাম।
অনেকক্ষণ হয়ে গেল Muhammad, এতগুলো সময় ধরে তুমি আকাশের দিকে হাত তুলে কান্না করেই যাচ্ছ। এটা কি কোনো ধরনের ইবাদত Muhammad? রাব্বিল কাবা, রক্ষা করো আমার ভাতিজাকে, রক্ষা করো সব ধরনের বিপদ থেকে।
হে কুরাইশবাসী, হে মক্কাবাসী, আরবের প্রধান বাজার উকাজের দিকে চলো সবাই, যেখানে অনেক কবি ও বক্তারা এসে জমায়েত হন।
এই বাজার আরবের অন্য সব বাজার থেকে একদমই আলাদা। হে মক্কাবাসী, হে আরববাসী, চলো সবাই উকাজের বাজারের দিকে যাই। চলো সবাই, আর দেরি করো না। হে মক্কাবাসী, হে সম্মানিত মক্কা প্রধানগণ, উকাজের বাজারের সময় চলে এসেছে। আমরা সকলে সেখানে যাচ্ছি। যেহেতু সেখানে কোনো ধরনের অস্ত্র নেওয়া যাবে না, তাই আমরা সেগুলো তামিমের গোত্রপ্রধান আবদুল্লাহ ইবনে জাদানকে বিশ্বাস করে রেখে যাব।
মনে রেখো কুরাইশগণ, কেউ যেন আমার কাছে অস্ত্র চাইতে না আসে, কারণ এই অস্ত্রগুলো আমার কাছে গচ্ছিত থাকবে। এই বাজারের মৌসুম শেষ না হওয়া পর্যন্ত আমি কাউকে অস্ত্র ফেরত দেব না।
শুনুন হে কুরাইশবাসী, এই বাজারে পুরো আরব সমাজের সমাবেশ হবে, যেখানে আরব উপদ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে সর্দার, কবি, বণিক এবং সাধারণ মানুষ নানান কাজে ভিন্ন ভিন্ন কারণে সবাই এখানে আসেন। কেউ কাউকে পছন্দ করতে আসেন, অনেকে আবার নিজের সুরক্ষার জন্য কাউকে চাইতে আসেন। ব্যবসার জন্য বিভিন্ন বণিকগণ ভারতের রেশম, তায়েফের খাবার, ইথিওপিয়ার হাতির দাঁত, আসিরের কুড়াল, এমনকি ইয়েমেনের কাপড় ও লোবান কিনতেও অনেকে আসেন। সবাই মনে রাখবেন, আপনারা পবিত্র কাবা ঘরের লোক, লোকজনের কাছে অনেক সম্মানিত, বিশেষ করে কুরাইশদের আল্লাহ হস্তি বাহিনীর কাছ থেকে বাঁচানোর ঘটনার পর থেকে। তাই আপনাদের সবাইকে সব ব্যাপারে সচেতন থাকতে হবে। শুনুন হে কুরাইশগণ,
আরও বলুন হারিস, আপনার কথা শুনতে খুব ভালো লাগছে।
আপনারা বণিক এবং বাজারে আগত মানুষদের সাথে যেন কুরাইশ গোত্রের সাথে মারামারি না হয় তা খেয়াল রাখবেন, বিশেষ করে হাওয়াজান গোত্রের সাথে, কারণ এই বাজারের স্থানটির শাসক তারা। মনে রাখবেন, গত বছর তাদের সাথে আমাদের সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, যার কারণ ছিল কিনানা গোত্রের একজন লোককে এবং আমরিজ গোত্রের এক নারীকে কুরাইশ গোত্রের কিছু যুবকরা উত্ত্যক্ত করেছিল, যার ফলাফল ভালো ছিল না। এই বাজারকে ঘিরে কোনো যুদ্ধ চাই না। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হল শান্তি বজায় রাখা, কারণ আমাদের দ্বারা কোনো সমস্যা হলে এর নেতিবাচক প্রভাব পড়বে আমাদেরই উপর। তাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কারণ উকাজের বাজারে এখন আমরা আর কোনো যুদ্ধ চাই না। সহযোগী মনোভাব বজায় রাখতে হবে, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আমর গোত্রের শাহশাহ যাচ্ছে, তারা হাওজানের মতো সেরা স্থানের বাসিন্দা। আর খেয়াল রাখবেন, আবিয়াল বারার যেন আমাদের ব্যবহারে কোনো কষ্ট না পায়। সবাই চেষ্টা করবে এই বছরের বাজার যেন সব আরবীয়দের মনে সবচেয়ে স্মরণীয় উৎসবে পরিণত হয়।
হ্যাঁ, অবশ্যই মোহাম্মদকে আমি আমার সঙ্গে নিয়ে যাব। তালিব আর আকিলও যাবে সেখানে আমাদের সাথে। আর তাছাড়া আমার নিজের ভাই আর চাচাতো ভাইরাও সঙ্গে যাবে।
আর বাণিজ্যের কি হবে?
আশা করছি কিছু লাভের মুখ এবার দেখব। কি যে এক কঠিন সময় পার করছি, দিন দিন আরো গরিব হয়ে যাচ্ছি ফাতিমা।
আমি জানি তালিবের আব্বা, আমি জানি আমাদের ধৈর্য ধরতে হবে, সাহস রাখতে হবে।
আমার গোত্রের লোকজন বলছে তুমি গরিব আবু তালিব, তবুও তুমি এখন পর্যন্ত কোনো না কোনোভাবে শরণার্থীদের জন্য খাবার আর পানির যোগান দিয়ে যাচ্ছ। গরিবদের জন্য তোমার দরজা এখনো পর্যন্ত খোলা রেখেছ। হ্যাঁ, রাব্বিল কাবার শপথ ফাতিমা, যদি আমার কাছে শুধুমাত্র এক পাত্র খেজুর, পানি আর একটি মাত্র জামাও থাকে, আর কেউ সেগুলো চাইলে আমি দিয়ে দেব, দ্বিধা করব না। এটাই হলো হাসিম গোত্রের রীতি।
আপনি যান তালিবের আব্বা, আপনাকে কথা দিচ্ছি, আমার সারা জীবনও যদি অভাবে কাটাতে হয় আমি এভাবেই কাটিয়ে দেব, কোনোদিন অভিযোগ জানাবো না। আরে আপনি হচ্ছেন মক্কার প্রধান, কেউ আপনার সমকক্ষ হতে পারবে না। আপনি যত গরিবই হন না কেন, কিভাবে আপনার কাছ থেকে কেউ খালি হাতে ফেরত যাবে? মক্কার দায়িত্ব আপনি পেয়েছেন কারণ আপনি একমাত্র ব্যক্তি যিনি সর্বস্ব বিলিয়ে দিয়েছেন নিজের মানুষদের জন্য। আর আপনার যত অর্থ কষ্টই হোক না কেন কারো কাছ থেকে ধার ফেরত নেন না।
সুখে থাকো ফাতিমা আমার, সুখে থাকো।
শোনো উকাজের জনগণ, বাজারের মৌসুম শুরু হয়ে গেছে। বাজারে নিজের কর্তব্য সম্পর্কে জেনে নাও। মনে রেখো, কেউ যেন এমন কোনো কাজ না করে যা এ বাজারের আনন্দকে একেবারে মাটি করে ফেলে। কিন্তু কেউ যেন মানুষদের অযথা হয়রানি না করে। সবাইকে এই বাজারের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। এই বাজারের সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের, তাই আমাদের সতর্ক থাকতে হবে। যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি আমাদের কাছে আসে, আমরা তাকে খাবার খাওয়াবো। আর যদি কেউ পথ হারিয়ে আমাদের কাছে আসে, তাহলে আমরা সকলে তাকে তার আশ্রয়ে পৌঁছাতে সাহায্য করব। আর যদি কেউ ভয় পেয়ে আসে, তাহলে আমরা তাকে অবশ্যই রক্ষা করব। আর সেবার জন্য কুরাইশগণ হাজির থাকবে।
এই যে আমাদের ধর্মীয় কবি চলে এসেছেন, তিনি সায়দা গোত্র থেকে এসেছেন।
সবাই এখানে চলে আসুন, সায়দা গোত্রের ধর্মীয় কবির কাছে চলে আসুন। তিনি উকাজের একজন সেরা বক্তা। প্রতি বছর তার মূল্যবান বাণী শুনে আমাদের জ্ঞানের ক্ষুধা মিটে যায়। যদি আপনারা সেই বাণী শুনতে চান, চলে আসুন।
উপস্থিত জনগণ, আমার কথা শোনো, তাহলে এর গুরুত্ব বুঝতে পারবে। প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যারা মারা যাবে তারা আমাদের মাঝে আর কোনোদিন ফিরে আসবে না। জন্ম থেকে মৃত্যু অবধি তোমার জন্য যা লেখা আছে তা নিশ্চিত ঘটবেই। কে হবে তোমার পিতামাতা? জন্ম মৃত্যু কবে ঘটবে? আসমান এবং জমিন, এই দিনের উজ্জ্বল আলো, অন্ধকার রাত, মাথার উপরে এই আকাশ, রাতের জ্বলজ্বলে তারা, চারপাশের বায়ুমণ্ডল, খাবার ও পানি, ভালো কাজ এবং পাপ কাজ, আমাদের বাণিজ্য কেমন হবে?
তিনি সব সত্যি বলেছেন। আমি সেই নবীর অপেক্ষায় থাকব।
একটা অঘটন ঘটে গেছে। মক্কা এবং কুরাইশ গোত্রের উপর বিপদ নেমে এসেছে।
কি সর্বনাশ হয়েছে?
কি ব্যাপার, কি হয়েছে?
কি?
আল বাররাদ ইবনে কাইস কিলাব গোত্রের একজন সর্দারকে হত্যা করেছে, যিনি আল নুমানের কাফেলাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিলেন।
কি বলছো? আলবাররা কিলাব গোত্রের একজনকে মেরে ফেলেছে, তাও উকাদের সময়? কাকে হত্যা করেছে হার্ব?
তাই সে নিজের দুঃখ চেপে রেখে আমাদের জন্য কিছু করার চেষ্টা করছে, যদিও তার করার মতো কিছুই নেই। আর আমিও তার কাছ থেকে কোনো কিছুই নিতে চাই না। ও সাধারণ বালকদের মতোই জীবনযাপন করুক, চাই না ও ঘরের কোনো দায়িত্ব পালন করুক, যদিও সে জানে না কিভাবে দারিদ্র্যের সঙ্গে মোকাবেলা করতে হয়, তবুও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আমাদের জন্য।
আমার ভাইয়ের খেয়াল রাখবে মাইসারা। আশা করছি তুমি বাণিজ্যে অনেক লাভবান হবে Mohammad.